এই শীতে এই পিঠাটা যদি তৈরি করে না থাকেন, আমি বলবো you must be try it. এতটা মজা, মুখে দিতে মিলিয়ে যাবে, একদম মিষ্টি একটা ভাইব পাবেন। তারপর হচ্ছে শীতের যে সেই গুড়ের যে একটা স্বাদ সেটাও পেয়ে যাবেন। আর এটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে দারুণ মজা। ট্রাস্ট মি, মুখে যখন দিবেন তখন কিন্তু স্বাদের একটা ব্লাস্ট হবে, আমি বলছি। আর ভিতরটা কেমন আমি একটু কেটে দেখাচ্ছি। একদম নারকেলের পুরে ভরা আর খুবই সফট হয়ে থাকে পিঠাটা। তো অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আর কিভাবে ট্রাই করবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি জুনাইরাস মম ইউটিউব চ্যানেলে। প্রথমে পিঠা তৈরি করার জন্য এখানে আমি 2 চামচ ঘি দিয়েছি। আপনারা চাইলে বাটার দিতে পারবেন পুরটা তৈরি করার জন্য, কিন্তু তেল দিলে খুব একটা ভালো টেস্ট আসে না, সেজন্য তেলটাকে একটু স্কিপ করার চেষ্টা করবেন। আর এখানে আমি নারকেল দিয়ে দিয়েছি, একটা নারকেল আমি পুরোটাই দিয়ে দিয়েছি। পুরটা তৈরি করে রাখলে কিন্তু অনেক সময় দেখা যায় খুব তাড়াতাড়ি খুব সহজে অনেক রকম পিঠা তৈরি করা যায়, এজন্য আমি অনেকটা পুরি একসাথে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে অল্প পুরো তৈরি করতে পারবেন, মানে নারিকেলের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারবেন। আমি এখানে 1/3 স্পুনের মতো লবণ দিয়েছি। অবশ্যই লবণটা দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু পুরোটা পানসে লাগবে, খেতে একদমই ভালো লাগবে না। তো এখন নারকেলটাকে চুলার আঁচটা লোতে রেখে ভালো করে ভেজে নেওয়ার পর তারপর এখানে আমি হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আর এখানে একটু মালাই দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু পুরটা খেতে অনেক ভালো লাগবে, শাহি একটা ফ্লেভার চলে আসবে। তো অবশ্যই এভাবে করে পুরটা তৈরি করার চেষ্টা করবেন। মালাইটা এখানে স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে এখানে কনডেন্স মিল্কটা ব্যবহার করতে পারেন। নারকেল অনেকক্ষণ ভাজার পরে তারপর এখানে আমি গুড় দিয়ে দিচ্ছি। আর গুড়টা একটু আমি আর কি লিকুইড করে নিয়েছি, আপনারা একটু লিকুইড করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। আর এই পুরটা খেতেও খুবই বেশি ভালো লাগে। গুড়টা দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করার পর আর এই পর্যায়ে কিন্তু পুরটা প্রায় রেডি হয়ে এসেছে। আর দেখো কতটা সুন্দর কালার এসেছে, এটা খেতেও কিন্তু অসাধারণ মজা। আর এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, আর একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে তৈরি করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট পর এটা একদমই রেডি হয়ে গেছে। পুরটা তুলে নিচ্ছি আমি। আর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণের মতো, মানে 2 কাপ থেকে 2.5 কাপ পরিমাণ। আর এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি, 1/4 স্পুনের মতো লবণ, 2 কাপ হচ্ছে চালের গুঁড়া, হাফ কাপ হচ্ছে ময়দা দিয়ে দিয়েছি। তারপর আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আর 2 কাপ চালের গুঁড়ার জন্য অবশ্যই 2 কাপ পানি নিতে হবে। যদি শুকনো চালের গুঁড়া থাকে, যদি ভিজা চালের গুঁড়া থাকে তাহলে আপনি সামান্য কমিয়ে নিতে পারবেন। এরপর নেড়ে চেড়ে এটাকে সুন্দর করে চুলার আঁচটাও লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো সিদ্ধ করে নিব। আর এই পর্যায়ে দেখুন কতটা সফট আর সুন্দর হয়েছে। এভাবে সফট হতে হবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। এবার হাত দিয়ে একটু হালকা ঠান্ডা করে তারপর মথে নিচ্ছিলাম। আর মথে নেওয়া হয়ে গেছে। আর এবার একটু ছোট লেজে কেটে হাতের ভিতরে নিয়ে আস্তে আস্তে করে এভাবে প্রেস করে ঘোরাতে হবে। একটু ফাঁকা জায়গা তৈরি করে সেখানে নারিকেলের পুরটা দিয়ে তারপর মুখটা সিল করে দিতে হবে। আর হাত দিয়ে আলতোভাবে ঘুরিয়ে নিতে হবে, তাহলে কিন্তু একটা পিঠা একদম তৈরি হয়ে গেল। একদম মিষ্টি শেপের মতো দিয়েছি আমি।
দেখার সৌন্দর্যের জন্য। আপনারা কিন্তু অন্য টাইপেরও তৈরি করতে পারেন, মানে যে কোনো শেপ দিতে পারেন। তো আরও একটা তৈরি করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। আর খুব আলতো হাতে এটাকে প্রেস করতে হবে, নাহলে কিন্তু ফেটে পুর বের হয়ে যাবে। সবগুলো একইভাবে তৈরি করে নিয়ে আমি দুধটাকে আগে একটু জাল করে নিয়েছিলাম ঘন করে, শুধু দুধের ভিতরে লবণ দিয়ে নিয়েছিলাম, তারপর এটাকে ঘন করে নিয়েছিলাম। আপনারা এটা করবেন। আর এ পর্যায়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই দুধের সাথে কিন্তু 1 কাপ পাউডার মিল্কও মিশাতে হবে, তাহলে টেস্টটা একদম রসমালাইয়ের মতো আসবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এ পর্যায়ে 8 থেকে 10 মিনিটের মতো জাল করলে দেখবেন দুধটা আস্তে আস্তে ঘন হয়ে এসেছে আর সুন্দর একটা ক্রিমি কালার চলে এসেছে। আর দেখুন কতটা সুন্দর লাগছে। আর পিঠাগুলো কিন্তু অনেক বেশি সফট হয়েছে, তখন খেতে কিন্তু দারুণ মজা। উঠিয়ে নিচ্ছে এবার। আর এখন হচ্ছে গুড় দেওয়ার পালা। অবশ্যই দুধটা হালকা ঠান্ডা করে গুড়টা দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু গুড়ে যদি ভেজাল থাকে কোনো রকম একদম ফেটে যাবে দুধ, আর কিন্তু পিঠাটা খেতে একদমই ভালো লাগবে না। এই টিপসটা অবশ্যই ফলো করবেন। আর দেখুন একটা একটা পিঠা কতটা সুন্দর হয়েছে দেখতে। আমি একটা একটু কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আর ভিতরটা কিন্তু একদম পুরে ভরা, আর মুখে দিতে একদম মেল্ট হয়ে যাবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো অবশ্যই রেসিপি ট্রাই করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর নিত্য নতুন ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।